হেট বিগেটস হেট, ঘৃণা ঘৃণা জন্ম দেয়। ডক্টর মুহাম্মদ ইউনূস বাংলাদেশকে এখন মগের মুল্লুক বানিয়েছেন। দেশে কোনো আইন নাই, মব জাস্টিস চারিদিকে। অথচ ডক্টর মুহাম্মদ ইউনূস উনি টাইমসের সাক্ষাৎকারে বলেছেন এই স্ট্রিট জাস্টিসের কথা নাকি বাড়িয়ে বলা হচ্ছে, অথচ আমি মনে করি কমিয়ে বলা হচ্ছে। ঢাকা পোস্টের একটি রিপোর্টে দেখলাম সেপ্টেম্বরে আঠাশ জনকে হত্যা করা হয়েছে, চৌচল্লিশকে ধর্ষণ করা হয়েছে। অথচ অনেক রিপোর্ট আছে যেগুলো কিনা সংবাদ মাধ্যমে আসছে না। Doctor Muhammad Yunus totally failure. উনি দেশে শান্তি আনতে পারছেন না। উনি সরকার চালাচ্ছেন এনজিওদের দিয়ে, যাদের কোনো সরকার চালানোর অভিজ্ঞতা নেই। উনি ন্যাশনাল গভর্নমেন্টও তৈরি করছেন না। উনি চ্যাংরাদের দিয়ে দেশ চালাচ্ছেন, কারণ উনি চ্যাংরাদের দ্বারা নিযুক্ত সরকার, উনি নিজেই স্বীকার করেছেন। এবং ওনাকে ভয়েস অফ আমেরিকার সাক্ষাৎকার নিতে গেলে ওনার আরেকটি ব্যক্তিত্ব প্রকাশ পেয়েছে, অত্যন্ত রুড, অত্যন্ত রূঢ় ব্যক্তিত্ব। ভয়েস অফ আমেরিকায় উনি সাক্ষাৎকার দেওয়ার সময় উল্টো ভয়েস অফ আমেরিকার যেই সাংবাদিক তাকে উল্টো বলছেন যে উনি কি লাইনে প্রশ্ন করা উচিত, কারণ ওনাকে যে প্রশ্নগুলি করা হচ্ছিল সেগুলো ওনার ভালো লাগছিল না। কিছু ন্যায্য প্রশ্ন করছিল তো।
আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মধ্যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, আপনার মধ্যে স্মরণে নেই। এর মধ্যে আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেই নেই। কাজে নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো। কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নাই, কেন প্রাণ দিল। হ্যাঁ, কাজে ওগুলো আসুক, তারপরে এই যে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে, ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন পুশ করেছি।
উনি রিসেট বাটনের কথা বলেছিলেন, রিসেট বাটন, ইতিহাস মুছে দিতে চান। বাংলাদেশে এই চলমান অশান্তিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা ডক্টর মুহাম্মদ ইউনূসের নেই, টোটালি ফেলার। উনি আর্মিকে বানিয়েছেন ঠোলা, আর পুলিশ তো নাই, মুষ্টিমেয় কিছু পুলিশ দিয়ে উনি লোক দেখানো দেশ চালাচ্ছেন। আওয়ামী লীগ কেন, যারা অন্যায় করেছে তারা কেন সারেন্ডার করবে? কোর্টে গেলে তো মার খেতে হয়, সেখানে প্রাক্তন বিচারপতি হোক আর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হোক, হ্যারাসমেন্টের শিকার হতে হয়। তাহলে কেন মানুষ আইনের কাছে নিজেকে সোপর্দ করবে? বাংলাদেশে ডক্টর মুহাম্মদ ইউনূস প্রতি বিপ্লব বোধহয় ঠেকাতে পারবেন না, কারণ প্রতি বিপ্লবের সমস্ত নৈতিক কারণ আওয়ামী লীগের হাতে তুলে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষ ফুঁসে উঠছে। আপনি মানেন বা না মানেন, আওয়ামী লীগ তাদের নেতাদের মাধ্যমে দুঃশাসন কায়েম করেছিল, শেখ হাসিনার পতন ঘটেছিল, কিন্তু সেই গণঅভ্যুত্থানের অর্জন ধুলায় মিশাতে শুরু করেছে। কেন? কারণ আওয়ামী লীগের উপরে নৃশংসতা চালানো হচ্ছে, গণনিধন চালানো হচ্ছে, গণহত্যা অব্যাহত রয়েছে, জেনোসাইড বন্ধ হয়নি। পাঁচই অগস্ট পর্যন্ত গণহত্যার বিচার করলে হবে না, গণহত্যা চলমান।
রেপ, মব জাস্টিস, এগুলো সব গণহত্যার অংশ এবং আওয়ামী লীগ গণহত্যার ভিকটিম, এখন চলমান ভিকটিম। এর বিচার একদিন হবে। আমি শেখ হাসিনার কট্টর সমালোচক, আওয়ামী লীগের কট্টর সমালোচক, কিন্তু এর অর্থ এই নয় আমার ভাই, আমার বোন, আমার আত্মীয়দের উপরে আপনারা খড়গ নামাবেন, আমরা বসে থাকবো। কারণ বাংলাদেশের অসংখ্য মানুষ আওয়ামী লীগ করে। আওয়ামী লীগ বাংলাদেশের অন্যতম বৃহত্তম দুটো রাজনৈতিক দলের ভিতরে একটি। তাই আওয়ামী লীগ বাঁচতে গেলে দেশের কম্বলের অর্ধেক কম্বল থাকবে না। তাই আপনি যখন আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে যারা কিনা অন্যায় করেনি, আওয়ামী লীগ করেছে, করছে, কিন্তু অন্যায় করেনি, আর তাদেরকে বিভিন্নভাবে আ শুনলেই আপনারা ধরে নিয়ে যাবেন, পেটাবেন, রাস্তায় মানে স্যান্ডেল পেটা করবেন, আর আমরা তাকিয়ে থেকে দেখবো, এটা হয় না। চরম পিশাচের সাথে ওর নৃশংস ব্যবহার সাধারণ মানুষ মেনে নেবে না। সুতরাং প্রতি বিপ্লব ঠেকাতে পারবেন না, এভাবে চলে ঠেকাতে পারবেন না, অসম্ভব। কোনো না কোনোভাবে আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হবেই, কোনো না কোনোভাবে হবে, ঠেকাতে পারবেন না। যত কথাই বলেন ঠেকাতে পারবেন না, যতই চ্যালেঞ্জ নেন। কারণ প্রতি বিপ্লবের সকল নৈতিক কারণ আপনি সৃষ্টি করেছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। আপনি মেহেদী হাসানের সাথে একটি সাক্ষাৎকারে বলেছিলেন আংসান সুচির উচিত পদত্যাগ করা, কারণ সমস্ত দায় দায়িত্ব তার রোহিঙ্গা ইস্যুতে, এবং আংসান সুচি বিফল হচ্ছিল। আপনি বলেছিলেন নোবেল কমিটি যদি জানতো আংসান সুচির অবস্থান তাহলে তাকে নোবেল পিস প্রাইজই দিত না, বলেছিলেন না?
Ask you this. In Myanmar right now, what we're seeing uh, is what the U N has called a textbook example of ethnic cleansing. Last year, you signed a letter to the U N Security Council with a dozen other Nobel laureates expressing, quote, frustration at Aung San Suu Kyi for her refusal to act on this issue. Just to be clear, because a lot of people kind of point the blame in different directions, how much blame do you place on her directly for the current crisis, for this ongoing violence and refugee movement?
I'll put hundred percent of the blame on her because she is the leader.
Hmm.
She can say that army is pushing me or somebody.
A lot of people would say the military are really in charge. What can she do?
Well, then she should resign. This is, I can't handle it because this is their own citizen. This is not a few people. It's just
So by staying on, she's blessing.
তাহলে সেই কথা আপনার জন্য প্রযোজ্য। আপনি যখন টাইমস ম্যাগাজিনের সাথে সাক্ষাৎকারে আপনি অস্বীকার করলেন এই স্ট্রিট জাস্টিসের কথা, আপনি বলছেন বাড়িয়ে বলা হচ্ছে, এক্সাজারেশন করা হচ্ছে,
Well, it's a, it's a government. This is your responsibility. So it doesn't add anything extra to that. And nobody is victim of political um, victimization of, uh, of this nature in Bangladesh right now. They are those who are guilty left the country. So the people who are there is still, uh, nobody is saying you are belong to this old party, so uh, you should be punished.
Okay.
Well, nobody is saying that.
Well, there have been instances of street justice.
I think uh, if you have that street justice, this is uh, uh, exaggerated news that you are getting.
Okay. Okay.
বাড়িয়ে বলা হচ্ছে, আমি তো বলি কমিয়ে বলা হচ্ছে।
তাহলে এই যে দেশে অরাজকতা চলছে, নৃশংসতা চলছে, সমস্ত দায়িত্ব আপনার। আপনার যুক্তিতে আপনার পদত্যাগ করা এখন ফরজ। পদত্যাগ করুন, আপনি পদত্যাগ করুন। আপনি বাংলাদেশকে রিসেট বাটন চাপতে চান। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতি বিপ্লব ঠেকাতে পারবেন না। আওয়ামী লীগের ছাড়া নির্বাচন হবে না, সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, হবে না। আমি বলছি আপনাকে, আমি চাই বিএনপি ক্ষমতায় চাক, আমি চাই, মনে প্রাণে চাই, কারণ আমি জাতীয়তাবাদী চেতনা বিশ্বাস করি। কিন্তু আমি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি এবং আমি এও বিশ্বাস করি যে সকল মানুষের রাজনীতি করার অধিকার আছে। আপনি অপশক্তিকে জাগার রাস্তা করে দিচ্ছেন, যুক্তি দিয়ে দিচ্ছেন। আপনি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করবেন? পারবেন না, আর করলে সেটা গ্রহণযোগ্য হবে না। জামাতের মতো একটা পিচ্ছিরিঙ্গি দল যখন আন্ডারগ্রাউন্ডে চলে গেছে, অনলাইন দখল করে ফেলেছিল, আর সেখানে আওয়ামী লীগ আপনি আন্ডারগ্রাউন্ডে ঠেলে দিবেন, আওয়ামী লীগ কত ভয়ঙ্কর শক্তিশালী দল হয়ে উঠবে আপনি ভাবতেও পারবেন না। সেটা কি ঠিক? জিয়াউর রহমান তো বহুদলীয় গণতন্ত্রই প্রতিষ্ঠা করেছিলেন, অন্যদিকে তাকিয়ে হলেও টিএসসিতে গোলাম আজমের সাথে হ্যান্ডশেক করেছিলেন। আপনি বললেন শফিকুর রহমান সাহেব যে আপনি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন আপনারা, এই কি ক্ষমার নমুনা? ক্ষমার নমুনা তো মক্কা যাওয়ার পরে মুসলমানদের বিহেভিয়ার, ক্ষমার নমুনা তো গাজী সালাউদ্দিন রক্তপাতহীন যখন উনি জেরুজালেম দখল করেছিলেন অন্য ধর্মের মানুষদের প্রতি বিহেভিয়ার, সেটা হচ্ছে ক্ষমার নমুনা। ক্ষমার নমুনা হচ্ছে সূরা নাসর। সূরা নাসরে আল্লাহ বলছেন উল্টা যারা বিজয়ী তারাও আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। আপনাদের উচিত যে শেখ হাসিনা সরকার পতন হয়েছে, নিজেদের অন্যায়ের জন্য ক্ষমা চাওয়া আল্লাহর কাছে। সেটা না করে আপনারা ত্রাসের রাজত্ব কায়েম করে চলেছেন। আওয়ামী লীগ দলটি আইয়ুব খানের শাসন আমলের ভিতর দিয়ে গেছে, টিক্কা খানের নিধনের ভিতর দিয়ে গেছে, ইয়াহিয়া খানের নিধনের ভিতর দিয়ে গেছে, শেখ মুজিবুর রহমানের হত্যার পরেও শেষ হয়ে যায়নি। জিয়াউর রহমানের শাসন আমলের ভিতর দিয়ে গেছে, এরশাদের শাসন আমলের ভিতর দিয়ে গেছে, বিএনপির শাসন আমলের ভিতর দিয়ে গেছে, শেষ হয়নি। আওয়ামী লীগ শেষ করে দিবেন? আওয়ামী লীগের আ শুনলেই অজগরের মতো তাদেরকে আপনি গিলতে চাইবেন, পারবেন না, পারবেন না, কারণ আপনার হা এত বড় না। ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রতিহিংসা রাজনীতি থেকে সরে আসুন। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যদি বেঁচে থাকেন আপনাকেও গণ আদালতে একদিন বিচার করা হতে পারে। অসম্ভব কিন্তু না, অসম্ভব না। প্রতিহিংসার রাজনীতি করলে আপনার প্রতি বিপ্লব ঠেকাতে পারবেন না, ইম্পসিবল। কোনো না কোনোভাবে এই প্রতি বিপ্লব ঘটবে। কে ঠেকাবে? সমন্বয়কারীরা। সমন্বয়কারীদেরকে দুদিন পর ছাত্রলীগ পেটালে ছাত্র দলও সমন্বয়কারীদেরকে বাঁচাতে আসবে না, জনগণ তো দূরের কথা।